সেই ভারতের একজন অভিনেতা, একজন নায়ক, তিনি রোজা রেখে ইফতার করছেন, নামাজ পড়ছেন, মুসলমানদেরকে নিয়ে তিনি ইফতার পার্টি করে নামাজে শরীক হয়েছেন। আল্লাহু আকবার বলেন। তিনি একজন নায়ক, ভারতের নায়ক, তিনিও খ্রিস্টান ধর্মের, মুসলমান ধর্মের নয়। তবে এটাকে কেন্দ্র করে অনেকে আবার প্রচার করেছেন যে নায়কটি কালেমা পড়ে মুসলমান হয়েছে, ইসলামে ফিরে এসেছে। আমি যতটুকু জেনেছি কথাটি সত্য নয়। এই যে নায়কটা, যে অভিনেতাটা, ইনি মুসলমান হয়নি, কিন্তু তিনি নতুন দল গঠন করেছে, মুসলমানদের সম্মানে ইফতার পার্টি দিয়েছে, নিজে রোজা রেখেছে, তাদের সাথে ইফতার করেছে, নামাজে শরীক হয়েছে। তার কারণ তিনি সারা জীবন ইসলামের বিরুদ্ধে সিনেমা তৈরি করেছে, পৃথিবীর কিছু কিছু দেশ তার সিনেমাকে নিষিদ্ধ করেছে। আজকে চিন্তা করছে দল যেহেতু গঠন করেছি, শুধু তো হিন্দু আর খ্রিস্টানদের ভোট দিয়ে হবে না, মুসলমানদের ভোটও। এখন মুসলমানদের মন গলানোর জন্য তাদেরকে সাথে নিয়ে ইফতার করতেছে, নামাজ পড়তেছে, মনের খবর কে জানে? ও যদি কালেমা পড়ে মুসলমান হয় আমার কোনো আপত্তি নেই, ও যদি দিনের পথে আসে আমার কোনো আপত্তি নেই, কিন্তু নিজের সমালোচনা বন্ধ করার জন্য যদি মুসলমানদেরকে নিয়ে মুসলমানের ভোট পাওয়ার জন্য ইফতার করে, রোজা রাখে, নামাজ পড়ে, এগুলো ধর্ম ব্যবসা ছাড়া কিছু হতে পারে না। কথা কন না কে? কেউ না দেখলে কে দেখে? এরই নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। আপনি দুনিয়ায় যত অন্যায় অপকর্ম করেন, যতই আপনি অন্যায় করেন, অশ্লীলতা করেন, আপনার মনের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে আপনি করতে পারবেন। একটা ব্যবসায়িকের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, এই ব্যবসায়িক কখনো খাদ্যের মধ্যে ভেজাল দিতে পারবে না। একটা চাকরিজীবীর ভেতরে, অফিসারের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, এই অফিসার কখনো ঘুষ খেতে পারবে। একটা যুবকের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, এই যুবক কখনো জেনে ব্যভিচার করতে পারবে না, রাস্তাঘাটে মেয়েদেরকে দেখার পরে ডিস্টার্ব করতে পারবে না। একটা ব্যবসায়িকের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, ভেজাল ব্যবসা করতে পারবে না, চাকরিওয়ালা ঘুষ খাইতে পারবে না, চেয়ারম্যান মেম্বার যারা হবে তারাও ভেজাল করতে পারবে না, জনগণের চাল ডাল গম চুরি করতে পারবে না। তার মানে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব কিছু পরিবর্তনের জন্য, অন্যায় থেকে দূরে রাখার জন্য একটা মাত্র গুণের দরকার, সেই গুণের নাম হলো কার ভয়? আরো জোরে বলেন না। সমস্ত অন্যায়, অপকর্ম, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, দুর্নীতি, অশ্লীল ফাহিশা সব কিছু বন্ধের জন্য একটা গুণের দরকার, ওই গুণের নাম হলো কার ভয়? আল্লাহর ভয়।
আর এই জন্যই আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছেন, যাতে করে আমরা কার ভয়ের শিক্ষা নিতে পারি? আল্লাহর ভয়। আর সে আল্লাহর ভয় যদি আমরা আমাদের অন্তরে নিতে পারি, তাহলে রমজান সার্থক, আমাদের রোজা রাখা সার্থক, সিয়াম পালন করা সার্থক, তারাবি সার্থক, বেতের সার্থক। আর রোজা পালন করি আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে নিতে না পারি, আমাদের রোজা দিয়ে কোনো লাভ হবে না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই ঈমানদাররা তোমাদের জন্য রমজান মাসের রোজাকে ফরজ করা হলো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ রোজার মাধ্যমে মুত্তাকির কথা কেন বললেন? আল্লাহ কোরআনের বিরাশি জায়গার মধ্যে বলেছেন, আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। কিন্তু যদি কেউ নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, এই লোকটা মুত্তাকি হতে পারবে, এমন কথা আল্লাহ কোরআনের কোন জায়গার মধ্যে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সমর্থ থাকে হজ আদায় করো। কিন্তু যদি কোনো ব্যক্তি হজ করে, এই লোকটা মুত্তাকি হতে পারবে, এমন কথা আল্লাহ কোরআনের কোন জায়গার মধ্যে বলেনি। আল্লাহর কোরআন বললেন, ফাযকুরুনি আযকুরুকুম, আমি তোমাদের, তোমরা আমাদের জিকির, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তবে জিকির যদি করতে পারো তোমরা মুত্তাকি হতে পারবে, এমন কথা আল্লাহ কোরআনের কোন জায়গার মধ্যে বলেনি। আল্লাহ নামাজের ক্ষেত্রে জিকির তাকওয়ার কথা বললেন না, যাকাতের ক্ষেত্রে তাকওয়ার কথা বললেন না, জিকিরের ক্ষেত্রে তাকওয়ার কথা বললেন না, হজের ক্ষেত্রে তাকওয়ার কথা বললেন না, কিন্তু রোজার ক্ষেত্রে আল্লাহ কেন তাকওয়ার কথা বললেন? এর পেছনে কারণ আছে না নাই? আমার কথাকে আপনারা বুঝতেছেন? আপনি নামাজ পড়লে মুত্তাকি হবেন এমন কথা আল্লাহ বলেন নাই। আপনি জিকির করলে মুত্তাকি হবেন এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। আপনি হজ করলে মুত্তাকি হবেন এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু রোজা রাখলে আপনি মুত্তাকি হবেন এই কথা আল্লাহ কেন বলল, এর পেছনে কারণ আছে না নাই? আমার মুসলমান বন্ধুগণ, মুসল্লি ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমাদের দেশের ভেতরে, এই বগুড়া শাহজাহানপুর থানার ভেতরে, শাহজাপুর এলাকার ভেতরে সারা বছর নামাজ পড়ে না, শুধু মাঠের নামাজ পড়ে ঈদের দিনে, এইরকম মুসল্লি আছে না নাই? আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুক্রবারে জুমার নামাজ পড়ে, এইরকম মুসল্লি আছে না নাই? এ আবার সারা বছর নামাজ পড়ে না, রমজান মাসে নামাজ পড়ে, এইরকম লোক আছে না নাই? আমি আপনাদেরকে যেই বিষয়টা বোঝানোর চেষ্টা করি, আপনাদের গ্রামের ভেতরে হঠাৎ করে একজন হঠাৎ করে একজন মানুষ মারা গেল। একটা মানুষ মেরে যাওয়ার পরে ওই মানুষের জানাজার ভেতরে হাজার হাজার মানুষ আসে কি আসে না? আরো জোরে বলেন। এখন যেই লোকটা মারা গেছে, এই লোকটা মারা যাওয়ার পরে এই লোকের হলো বিয়াই, কি বলছি, বিয়েই বোঝেন না? বিয়েই বোঝেন তো? এই লোকের বিয়ে এসেছেন জানাজার নামাজ আদায় করার জন্য, কিন্তু বাড়ি থেকে বউ বলেছে বিয়েই মারা গেছে, সারা বছর তুমি নামাজ পড়ো না, আজকে তো জানাজার নামাজ পড়তে যাবা, ষাট দাওয়াত দিয়ে যাওয়া যাবে। ওই যে একটা নতুন জুব্বা তুলে রাখা হয়েছে, ঈদের দিনে পরে পরে তুমি নামাজ পড়তে যাও, জুব্বাটা পরে তুমি বিয়ের জানাজা করার জন্য যাবে। এই কথা শোনার পরে বিয়ে জুব্বাটা পরে বিয়ের জানাজার নামাজ পড়ার জন্য চলে গেছে। যাওয়ার পরে হঠাৎ করে বারোটা বেজে গেল, কবর করা এখনো সম্পূর্ণ হয় নাই। হুজুর ঘোষণা দিয়ে দিল জোহরের নামাজের সময় চলে এসেছে, ফরজ নামাজ বাদ দিয়ে জানাজা নামাজ হবে। আগে ফরজ নামাজের রক্ত চলে আসলে ফরজ পড়তে হবে, তারপরে জানাজাটা পড়তে হবে। বিয়েই মনে মনে চিন্তা করেছে সারা জীবন নামাজ পড়ি না, বিয়ের জানাজার মধ্যে চলে এসেছি। জোহরের নামাজের সময় হয়ে গেল, সবাই মসজিদে চলে গেল নামাজ পড়ার জন্য। এখন বলেন তো, যেই বিয়ে সারা বছর নামাজ পড়ে না, ওই বিয়েটা মসজিদের মধ্যে যাবে কি যাবে না? ও মনে মনে চিন্তা করবে নামাজ পড়ি আর না পড়ি, আজকে মসজিদে না ঢুকলে বিপদ। তার কারণ কি? মেয়েকে বিয়ে দিয়েছে, বিয়ে। এখন আমি যদি নামাজ না পড়ি, জুব্ব পরে আছে, এলাকার লোক সমালোচনা করবে কি করবে না? বলবে কে বারে বিয়ে এতই খারাপ বারে, জোহরের নামাজের আজান হলো জুব্ব পরে বসে থাকলো, তাও নামাজত গেল না। এলাকার লোকের সমালোচনা আছে না নাই? এখনো চিন্তা করতে সারা জীবন নামাজ পড়ি আর না পড়ি, অন্তত আজকে ঠেলাত পরে হলেও নামাজ পড়া লাগবে। এখন আমার প্রশ্ন, এই লোকটাকে আল্লাহর জন্য নামাজ পড়লো নাকি মানুষকে দেখানোর জন্য? আর জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তার মানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, নামাজ আল্লাহর জন্যও পড়া যায়, আবার মানুষকে দেখানোর জন্য পড়া যায়। মানুষেরা মানুষের দেখ মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আবার আল্লাহর জন্য নামাজ পড়ে। একজন মানুষ মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আবার আল্লাহর জন্য নামাজ পড়ে। তার মানে বোঝা গেল নামাজ এমন একটা ইবাদত, মানুষকে দেখানোর জন্য করা যায়। এখন আসেন হজ। আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন, হজ আল্লাহর জন্যই করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা চল্লিশ পঞ্চাশ বিঘার জমির মালিক করেছে, আল্লাহ তাআলা কোটি কোটি টাকার ব্যবসা দান করেছে, বড় একটা চাকরি নেওয়ার মতো সুযোগ দান করেছে। বয়স ষাট সত্তর বছর হয়ে গেল, আমি যদি হজ করতে না যাই এলাকার মানুষেরা খারাপ বলে ডাকবে, আবার আমি যদি হজ করি লোকজন আমাকে হাজি বলে ডাকবে। এইরকম চিন্তা ভাবনার লোকও দুই একজন আছে না নাই? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল হজ আল্লাহর জন্যেও করা যায়, মানুষকে দেখানোর জন্যেও করা। এখন যদি বলেন যাকাত, যাকাত দিতে হবে কার বিধান? আরো জোরে বলে। কিন্তু দুনিয়ার মধ্যে লক্ষ্য করে দেখেন এমনও মানুষ আছে যাকাত দেয় শুধুমাত্র আল্লাহর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়। এই রকম লোক আছে না নাই? এ কথা কন না কে? দেখবেন বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় কোম্পানি, বড় বড় শিল্পপতি যাকাতের শাড়ি দেবে, লুঙ্গি দেবে। পনেরো দিন আগ থেকে মাইক দিয়ে ঘোষণা হয়, প্রচার হয়। একদিন আগে থেকে হাজার হাজার গরিব দুঃখী মানুষ গিয়ে তার বাড়িতে লাইন ধরে বসে থাকে। শত শত সাংবাদিক আসে, ছবি উঠায়, পেপার পত্রিকা ছাপানো হয়, অমুক কোম্পানি জাকাতের শাড়ি দিল, অমুক কোম্পানি জাকাতের লুঙ্গি দিল, প্রচার হয়। বলেন দেখে এই লোক জাকাত দিয়েছে শুধুমাত্র আল্লাহর জন্য নাকি মানুষকে দেখানোর জন্য? আরো ধরে বলেন, গভীর মনোযোগ ভালো করে বোঝেন। প্রচলিত ভাবে বাংলাদেশে যেরকম ভাবে জাকাত শাড়ি দিয়ে আপনার শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেওয়া হচ্ছে, এই প্রচলিত শাড়ি আর লুঙ্গি দিয়ে জাকাত দিলে জাকাতের হক আদায় হবে না। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর এটা আপনি কেমন ফতুয়া দিলেন? শাড়ি লুঙ্গি দিয়ে যদি জাকাত না হয় তাহলে বড় বড় কোটিপতিরা শাড়ি দিয়ে লুঙ্গি দিয়ে জাকাত দিচ্ছে, আর ফাইসালা কি হবে? ভালো করে বোঝেন। জাকাত শাড়ি লুঙ্গি দেওয়ার জিনিস নয়। জাকাত হলো টাকা পয়সা হিসেব করে অক্ষরে অক্ষরে জনগণকে অর্থ বুঝে দেওয়ার জিনিস। কথা কন না কেন? এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন, হুজুর যদি আমি টাকা হিসাব করে বের করে ওই টাকা দিয়ে শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেই হবে কিনা? আপনি শাড়ি লুঙ্গি দিয়ে যদি সমপরিমাণ টাকা দিয়ে মানুষকে দেন ভালো, তবে মানুষকে যদি টাকা দেন, গরিব দুঃখীদের বহু প্রয়োজনীয়তা থাকে, কেউ অসুস্থ চিকিৎসা করতে পারে না, আপনি টাকা দিলেন তারা চিকিৎসা হবে, কারু করে খাওয়ার কোনো বুদ্ধি নেই, দশ হাজার টাকা জাকাত দিলেন ব্যবসা প্রতিষ্ঠান করবে। আপনি শুধু শাড়ি দেবেন লুঙ্গি দেবেন, তাও এমন শাড়ি লুঙ্গি দেয়, এমন শাড়ি দান করে, ওটা শাড়ি না মশারি বোঝার বুদ্ধি নেই। কথা কন না কেন? একেবারে পাতলা তেনতেনা মশারির মতো। আর এমন লুঙ্গি দেয় যেই লুঙ্গি ওই মানুষ নেওয়ার পরে আল্লাহর রহমতে একবার পরে যদি পুকুরের মধ্যে গোসল করে ওটার কোনো বুদ্ধি নাই। কথা কন না কেন? মানে অফিস আদালত স্টেশন সব দেখা যায়, লুঙ্গি লাগে যায়, তার মানে বোঝা যায় ওর লুঙ্গি দিয়ে এই লোকের ফরজ ঢাকা যায় না। এখন আপনি নিজে লুঙ্গি পরেন বারোশো টাকা দামের লুঙ্গি, আমানত শাহ বদরের লুঙ্গি, আর আপনি ওই যাদের জাকাত দেবেন আবুল কুদ্দুস মফিস মার্কা লুঙ্গি একশো বিশ টাকা পিস। আপনি যদি লুঙ্গি দিয়ে জাকাত দেন, আপনি যেই কয় টাকার লুঙ্গি পরেন ওই মানুষদেরকেও সেই কয় টাকার লুঙ্গি দিতে হবে। ও আপনি পরবেন বারোশো টাকার লুঙ্গি আর গরিবদেরকে দেবেন একশো বিশ টাকার লুঙ্গি, এগুলো সিটারি বাটপারি ছাড়া কিছু নয়।
নিজের ভোগ দিচ্ছে চার হাজার টাকা দামের শাড়ি, জামদানি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, পাকিস্তানি শাড়ি, আর গরিব মানুষের ভোগ দিচ্ছে দুইশো টাকা দামের শাড়ি। কথা কন না কেন? আবার বড় বড় মিডিয়া নিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করে টেলিভিশনে প্রচার করতেছে, পেপারের মধ্যে দিয়ে দিচ্ছে উমুক কোম্পানি কোটি কোটি টাকার জাকাত দিল। এগুলো জাকাত দেওয়া না, এগুলো হলো আল্লাহর সঙ্গে চিটারি বাটপারি করা। ভালো করে বোঝেন, জাকাত শাড়ি লুঙ্গির বিষয় নয়। আপনার সারা বছরে কত টাকা উদ্বৃত্ত রয়েছে, তার উপরে কত টাকা জাকাত খরচ হলো, ক্যালকুলেটর দিয়ে অক্ষরে অক্ষরে হিসাব করে এই টাকা বুঝে দিতে হবে। এটাই হলো জাকাতের দেওয়ার সঠিক পদ্ধতি। কিন্তু আজকে জাকাতটাকে আমরা মডেল বানিয়ে ফেলেছি, ফ্যাশন বানিয়ে ফেলেছি। যার একটু টাকা পয়সা হয়েছে বাস হয়তো বা পঞ্চাশটা লুঙ্গি বিশটা শাড়ি নিয়ে এসে গ্রামের মধ্যে দিচ্ছে। আবার অনেকে তো যাইয়াও বাড়িতে দেয় না, রাস্তাঘাটে ডাকালে দেখবেন বলে আমার বাড়ির যাস তোর জন্য লুঙ্গি রাখছি। কথা কর না কেন? তা ওই বাটপার আবার একা একা বলে না, যেটি দশজন বসে থাকে ওরই মধ্যে বলে, মানে আরো দশজনক বুঝাচ্ছে আমি কিন্তু দিচ্ছি। কথা কর না কেন? আসলে কি ও আল্লাহর জন্য দিচ্ছে না মানুষের দেখানোর জন্য, নাকি নাম ফুটানোর জন্য? মনে রাখবেন, জাকাত নেওয়া গরিবদের ঠেকা নয়, জাকাত দেওয়া হলো আপনার ঠেকা। সুতরাং আপনার বাড়ি থেকে জাকাত যেন কেউ না নিয়ে আসে, আপনি যেটাই দেন হিসাব করে গরিব দুঃখীদের বাড়িতে গিয়ে গিয়ে তাদের জাকাতের টাকা বুঝে দিয়ে আসবেন, গোপনে গোপনে তার হক আদায় করে দিয়ে আসবেন। এটাই হলো জাকাতের চাওয়া, আল্লাহর দাবি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আসেন আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, এই যে জাকাত, এটা আল্লাহর জন্য দেওয়া যায়, আবার মানুষকে দেখানোর জন্য। নামাজ আল্লাহর জন্যও পড়া যায়, আবার মানুষকে দেখানোর জন্য পড়া যায়। কিন্তু এক্সেপশনাল ইবাদত যার নাম হলো রোজা, এটা মানুষকে দেখানোর জন্য রাখা যায় না, এটা একমাত্র আল্লাহর জন্যই রাখতে হয়। আল্লাহু আকবার বলে।